Happy holi. তো hello guys, welcome back to my YouTube channel. So আমি মল্লিকা আবার চলে এলাম তোমার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকের ভিডিওতে আমি একা না, এই বছর তো এত স্পেশাল মানে কি বলবো। তো দেখতেই পাচ্ছ যে আমার বৌদি ভাই ওকে কোলে নিয়ে আছে, আমার গোলমলু গোপাল ঠাকুরকে। তো ওকেও নিয়ে চলে এসেছি আজকে হোলি খেলতে। হ্যাঁ বন্ধুরা, কারণ হোলি তো আমি একা খেললে হয়, আমার তো এটাই স্বপ্ন ছিল যে গোপাল ঠাকুর আর আমি একসাথে হোলি খেলবো এই বছর। তাই ভাবলাম চলো হোলির ভিডিও তোমার শেয়ার করি। আর হ্যাঁ বন্ধুরা, একটু লেট হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছ আমি এত হোলি খেলেছি যে আমার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে দেখতেই পাচ্ছ আমার মানে কোলে নিয়েছে, আর ওকে আজকে সবাই কোলে নিয়েছে, এখানে সবাই রং মাখিয়েছে, খুব খুব মজা করেছে ও, একেবারে রং মেখে ভূত হয়ে গেছে। তোমরা তো লাস্টটা দেখতেই পাবে। তো প্লিজ ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর অবশ্যই বলো কিন্তু জয় গোপাল বা রাধে রাধে। তোমাদেরও হোলি কেমন কাটলো অবশ্যই বলো। তো আজ হচ্ছে আমাদের দুক্ষেত্রে হোলি, তো ওকে কিন্তু বস করে দিয়েছি পুরো হরি মন্দিরে, কারণ আজকে আমাদের ভাঙনের হোলি, তার জন্যে। সো তাই ভাবলাম চলো ওকে একবার নিয়ে যাই দেখাতে ঘুরেতে, দেখতেই পাচ্ছ। তো ওকে সবাই বলছে কোলে নেবো আর নেবো। তারপর একটা কাকিমা বললো যে ওকে কোলে নিতে পারি, কোলে নেবো। আমি বললাম হ্যাঁ নাও, কী করবো আর, যদি কেউ কোলে নিতে চায় তাহলে তো অবশ্যই দিতেই হবে, তাই না? তাই কিন্তু ও এখন মানে কোলে চাপবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হরি মন্দিরে বসে আছে। আমি তো দেখে পুরো একেবারে আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই দেখো এখন কাকিমাটা ওকে কোলে নিয়ে নিল। তো তারপরে চলো তোমরা বাকি সবাইকে দেখে নাও, দেখতেই পাচ্ছ আজকে তো মজা হবে ভীষণ ভীষণ, খুব খুব মজা হবে। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমার পিসিমণি কোলে নিয়ে নিয়েছে। আমার পিসিমণিকে কোলে রাখতে দিয়েছিলাম, কারণ আমাকে সবাই রং মাখিয়ে ভূত করে দিয়েছে, তো আমরা একটু পরে দেখতে পাবে। তার জন্যে আমি নিজে না মাখাতে পারি, তার জন্য আমি পিসিমণিকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমাকে তো সবাইকে রং মাখাতে হবে নাকি। তো এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কেমন ওকে রং মাখিয়ে দিয়েছে। আর ওর মুখের হাসিটা একবার দেখো, বাপরে বাপ, ও তো ভীষণ হ্যাপি হয়েছে। আর আমি তো আরও বেশি হ্যাপি হয়ে গেছি সত্যি, খুব খুব। আর আমি ওকে তারপর একটু রং লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ একটু রং কোটায়। আর আজকে কিন্তু ওকে জামা প্যান্টটা খুলে এনেছি, কারণ আমি ভেবেছি যে আজকে গোপাল ঠাকুর খালি গায়ে রং মাখবে, তো তার জন্যই বন্ধুরা। না না, আমার এইটুকু রং মাখে হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো একেবারে রং মাখে আমি ওকে ভূত বানিয়ে দেবো আজকে, এটাই ভেবেছি। হ্যাঁ, তোকে যে আমি এত রং মাখাচ্ছি মানে কি বলবো, দেখতেই পাচ্ছ পুরো গায়ে মাথায় ওর গালে আরে সবখানে রং দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো ভীষণ মজা হলো, খুব খুব ভালো হলো, দেখতেই পাচ্ছ তোমরা। আর সবাই এখানে রং মাখাচ্ছে। তো চলো আমাকে আর পিসিকে আর গোপাল ঠাকুরকে দেখে নাও, দেখতেই পাচ্ছ। আর একটা দেখতেই পাচ্ছ বান্ধবী সাইড থেকে বাকি রং দিয়ে দিল, আমি নিজেও জানিনি, বুঝতে পারছি না। আর এখানে একটা পিসি আমাকে রং দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। সো আমার এত হাসি পাচ্ছিলো মানে কী বলবো সেখানে। যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব খুব ভালো কেটেছে আমাদের। তারপর রং টং মাখা হয়ে যাওয়ার পরে ডিজে আমাদের আছে, আর এত নাচ করবো মানে কি বলবো। তো দেখতেই পাচ্ছ এখন একটু বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে গোপাল ঠাকুরকে তো রেখে দিয়ে আসতে হবে, তার কারণ হচ্ছে এখন তো ডিজেতে অনেক নাচ করবো, হোলি খেলা তো হয়েই গেলো ফাইনালি, বলতেই পারছো। তো এখন আমরা চলে যাচ্ছি ফাইনালি নাচের উদ্দেশ্যে, মানে এবার আমরা নাচ করবো জমিয়ে, এত নাচ করব মানে কি বলবো সত্যি বন্ধুরা। তো চলো, আর এখানে কিন্তু আমার সব বান্ধবীগুলো ছিল বা বোনেরা ছিল, তো যাই হোক তার জন্য তোমার সাথে একটু শেয়ার করে দিলাম।
এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। আর তোমাদেরকে কি বলেছি না বলেছি আমি নিজেও জানি না, কারণ কী করে জানবো তোমরাই বলো, কারণ অনেক তো বক্স বাজছিল না, তো তার জন্যে ওই ভিডিওটা কিন্তু আমি দিতে পারিনি। আরও দেখো এখানে কত সবাই কত রং মাখাই দিচ্ছে, দেখতেই পাচ্ছ একেবারে সবাই অনেক রং মাখাই দিচ্ছে। তো এগুলো সব বোনেরা, সব বান্ধবীগুলো। তো আমাকে কেমন লাগছে এই ভূতের মতন সেজে তোমরা বলো অবশ্যই, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যে। তো এই যে ভাঙানো সব কিছু হয়ে গেছে, আর বক্সগুলো একবার তোমরা দেখে নাও, ওই যে দেখতেই পাচ্ছ। আর দেখো যে এখানে কত লোক, কত ইয়া। আর এই দেখো, তো চলো এবার আমরা নাচ করি। তো নাচ করতে, তো তার জন্য আর কিন্তু ভিডিওটা একদমই মানে বেশি বড় করতে পারিনি, কারণ আজকে তো এনজয়ের দিন, মজার দিন, ভিডিও না। তাও আমার গোলুমোলু গোপাল ঠাকুরকে এনেছিলাম বলে একটু শেয়ার করে দিলাম। আর দেখতে পাচ্ছ যে আমি কেমন কালো ভূত হয়ে গেছি বাঁদরের মতন। তো তোমাদেরকে ভাবলাম একটু ছাদ থেকে দেখিয়ে দিই, কিন্তু না রে বাবা, আর দিয়ে দিয়েছে, তার জন্য দেখতে পারলাম না। তো চলো এবার পরে আসছি আর পরে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো গাইস, তো ফাইনালি আমার চান এতক্ষণে হলো, দেখতেই পাচ্ছ। সো ভিজে জামা প্যান্ট পরে চলে এসেছি। আজকে তো প্রচুর এনজয় হলো, প্রচুর মজা হলো। তো এখন খাবো খিচুড়ি, তারপরে আবার হবে এনজয়, আর আবার হবে মজা, আবার ডিজে আছে, আবার নাচ করবো। তখন খিচুড়িটা চলো খেয়ে আসি, তারপরে আবার সব কিছু রেডি সেডি হয়ে আবার নাচ করতে লেগে যাবো। তো চলো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমার সাথে আবার আসছি, তারপর তোমার সাথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকো। বাই। যেটা কি করছো?